গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো। কালকে তো দেখলেই, দেখে টেকে ভয়ের মুভি দেখে টেকে ভয় টয় পেয়ে ঘুমোতে গেলাম অনেক রাত্রে, আর উঠে যে অনেক সকালে মঙ্গলা 7টায় এসছে। তো যাই হোক, সোফায় আমি শুয়েছিলাম, মঙ্গলা কাজ বাজ করে চলে গেছে। দিদিও এদিকে মোটামুটি দিদির কাজও শেষ হয়ে এসছে। রান্নাবান্না তো কিছু নেই, কারণ বেরিয়ে যাবো রায়নকে নিয়ে, ওর পড়া আছে যেহেতু বৌদির কাছে, আর সকালবেলায় মায়ের ওখানে চলে যাব। আর বাড়িতে কিছু রান্নাবান্না ঝামেলা করলাম না, কারণ সেই বিকেলবেলা মেয়ে নিয়ে যেতে চাইবে না, সেই আমাকে বেরোনো, আর আমার বেরোতে বিকেলবেলা ইচ্ছে করবে না, ওই জন্য একেবারে এখনই বেরিয়ে যাবো, একেবারে রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপর ফিরবো। আর কালকে তো এই যে জামা কাপড় সব কেচে মেলেও দিয়েছি, মোটামুটি এখন আর কোনো কাজ নেই, ব্রেকফাস্ট হবে আর হচ্ছে স্নান করবো, বেরিয়ে যাবো। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দিদি একটু পরোটা ভাজলো, আর কালকে সোয়াবিনের তরকারি আছে, ওই দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। এখনও ছেলেমেয়েগুলো উঠছে না। আর আকাশ আজকে পুরো পরিষ্কার, একটা ঝলমলে রোদ দেওয়া দিন আর কি, আকাশটা পুরো ঝলমল করছে পরিষ্কার। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, এবার দেখি ওদেরকে ডেকেছি, আরেকবার ডাকি, ডেকে ব্রেকফাস্ট দিই, দিদিও বেরিয়ে যাবে, তারপর আস্তে ধীরে স্নান ধান করে আমরাও বেরোবো। ব্রেকফাস্ট রেডি, পরোটা আর ওই যে সোয়াবিন আলুর তরকারি। আমার না খেলেই ভালো হতো, কিন্তু খাই, একটু লোভ লাগছে দেখে পরোটাটা খেতে, একটু খাই। আর এই যে এরা ঘুম থেকে উঠেছে, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রাশ করে জল খা, জল খেয়ে চলে আয়, এটা খেয়ে স্নান ধান করে পুজো টুজো দিয়ে চল। তো যাই হোক, চলো এখন একটু খাই, খেয়ে তারপরে আস্তে ধীরে রেডি হবো স্নান ধান করে। আর দিদি ওইদিকে রান্নাঘর পুরো ক্লিন করে দিয়ে দিদিকে দিয়ে দিয়েছি টিফিন, দিদিও চলে গেছে। তো চলো এখন খেয়ে নিই। এসে গেছে আরেকজন, ঝগড়া করছে দেখো। মিথ্যে কথা না, আমরা এখন পুরী যাচ্ছি, একটু পরে এসে দেখবি ঘরে তালা।
তাহলে পয়সা নেই,
অনেকগুলো আলু ছিল।
পয়সাও নেই, পয়সা
হ্যাঁ, পয়সা নেই কে বলেছে? ও মা, ওই মা, এরা মাম বলে আমাদের নাকি পয়সা নেই পুরী যাওয়ার মতো।
টিকিট কাটতে হবে পয়সা দিয়ে,
পয়সা আছে তো, তোরাও তো টিকিট কেটে পয়সা দিয়ে গেছিস, আমাদের নেই পয়সা? কে বলেছে আমাদের পয়সা নেই?
দেখবে
কি দেখবো?
পয়সা আছে তো,
পয়সা আছে, তাহলে ওই জন্য যেতে পারবো।
যেতে পারবে না তো। আর পুরীতে আবার টিকিট নেই,
হ্যাঁ, কে বলেছে তোকে?
আমি টিকিট।
আঙ্কেল তো অলরেডি পৌঁছেও গেছে, এখন আমি, দিদি আর দাদা বেরোবো। আমাদের টিকিটটা আঙ্কেলের সাথে পাইনি টিকিটটা, তাই আমরা আলাদা যাব।
মিথ্যা কথা বলছো,
এই ব্রেকফাস্ট হয়ে গেল, এবার আমরা দুদিনের জন্য যাবো তো বেশি লাগেজ নেবো না, একটা শুধু সাইডে বড় ব্যাগ নেবো, তাহলেই আমাদের হয়ে যাবে।
আমি মিথ্যা বলছি, কখন মিথ্যা কথা বললাম?
এই তো তুই দেখ, এক্ষুনি বেরোবো আমরা। আচ্ছা তুই মিথ্যা কথা তো, একটু ওয়েট কর, দেখ একটু পরেই রেডি হয়ে বেরোবো, একটু ওয়েট কর। আমাদের বিকেলে ট্রেন আছে, আমরা দুপুরবেলা বেরিয়ে যাবো হাওড়া। মুখটা দেখো জাস্ট।
ওই যে মা আসছে, চলো এবার বেরিয়ে যাই। নিচে তো দাদা দাঁড়িয়ে আছে, এখন আর বেশি কথা বলবো না, নিচে যাই তারপরে আসছি। বেরিয়ে তো গেছি, বাপ রে বাপ, রাস্তায় রোদ, মানে আজকে একেবারে রোদের কেউ বলবেই না যে বৃষ্টি হয়েছে দুদিন আগে।
প্রচন্ড রোদ, লু বইছে,
কালকের দিনটা একটু তবু স্বস্তি ছিল, আজকে আবার যে সেই, তাও স্বস্তি ছিল কি রোদে বেরোলে গরম, কিন্তু আজকে রোদের তাপটা বেশি।
আমার জল তেষ্টা পাচ্ছে।
জল খেয়েছিলি স্নান করে উঠে?
বেশি জল, দু গ্লাস জল খেয়েছি, তারপরেই বেরিয়েছি।
কিন্তু আমি জল না খেয়েই বেরিয়ে এসেছি। কি দেখো এখন জ্যামে দাঁড়িয়ে রয়েছে, সামনেটা পুরো ইয়ে জ্যাম না ক্রসিং মোড়ে।
প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে আমার।
যাই হোক চলো যাওয়া যাক। চলে এসেছি। কেমন এলাম আজকে টোটো করে? আজকে ফার্স্ট টাইম বল টোটো করে একদম এই অবধি। মা আমি একটু ফোনটা রাখ।
ও বাবা,
কি
কলেজে
না আজকে স্যাটারডে, ও হয়তো পড়াশোনা করছে। আর এই যে মা সার্টিফিকেট আর মেডেলটা নিয়ে এসছে দেখাবে বলে সায়েন্স টিচারকে, সায়েন্স আর ম্যাথস টিচারকে। অলিম্পিয়াড ম্যাথস তো ম্যাথসই দিয়েছিল গত বছর, তো শুধু ম্যাথসই দিল। সে চিৎকার করতে করতে নিয়ে গেলাম, আর যদি তুই দিয়েছিস আমার অফিস ছুটি করিয়ে তোকে আনতে যেতে হচ্ছে, মনে নেই? তারপর শেষ হয়ে গেল, টোটো কাকু নিয়ে এলো, দুপুরবেলা তোকে বলছিলাম চল মাম নিয়ে আসি। এরা বসে গেছে খেতে।
হ্যাঁ,
রান্না আজকে হয়েছে ঢ্যাঁড়স সেদ্ধ, দাঁড়া, ঢ্যাঁড়স সেদ্ধ, উচ্ছে ভাজা, এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে কি ডাল মা, মুসুরির ডাল, মুসুর ডাল, পটল ভাজা, শসা কাটা আছে।
জলটা যেন পুরো এখানে ছড়িয়ে যাবে, চিল্লে পড়ছে।
এটা তো রায়ন গন্ধলেবু আছে এটার মধ্যে, গন্ধলেবু আছে। আর এখানে আছে হচ্ছে চিংড়ি মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাপে। এরা তিনজন খাবে। আর এদিকে মাও বসে আছে, আমি বৌদি দাদাভাই এরা নামুক খাবো। চলো এদেরকে একটু দিই, আমি বসি, একেবারে খেয়ে দে তারপরে আসছি। আরেকজন চলে যাচ্ছে এখন ঘুমাতে, ওর বাবা মাও চলে গেছে ঘুমাতে, আমরাও একটু ঘুমোবো। চালিয়ে দিয়েছি এসি, চলো একটু রেস্ট ফেস্ট নিয়ে নিই। ছুটির দিনে একটু রেস্ট না নিলে হয় না।
এই যে এখন আমরা উঠে গেছি, মা এখনো শুয়ে আছে। দিম্মা চা বানাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আর দিদিভাই কি করছিস? হ্যাঁ
তুমি ব্লক করছো, দিদিভাই ফোন দেখাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আবার চা খাওয়ার সময় আসছি।
সরিয়ে সরিয়ে।
গুড ইভিনিং সবাইকে। দেখো আমার আগে তো দেখলাম রায়ন একটু ব্লগ শুরু করে দিয়েছে, বৌদি পড়াতে গেছিলো, বৌদি পড়িয়েও চলে এসছে। আর এইদিকে এই যে মা চা বানিয়েছে, রায়ান মাম আর মা চা খাচ্ছে। আমি আর বৌদি খাবো না, আমি একটু ব্ল্যাক কফি খেলে খাবো, না খেলে না খাবো, ওরম কোনো ব্যাপার নেই। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি বিরিয়ানি, এখন হচ্ছে বিরিয়ানি।
গরম হয়ে যাবে, গ্যাস বাজবে না।
চলো রান্না বান্না সারি, বিরিয়ানি সারি, চিকেন বিরিয়ানি হবে। এই যে মা সব এদিকে গুছিয়ে রেখে দিয়েছে, আলু টালু সেদ্ধ করে। আমি জাস্ট রান্নাটা করব। পেঁয়াজ কুচিয়ে দিয়ে গেছে ষষ্ঠী দি, আমি জাস্ট রান্নাটা করবো। তো যাই হোক চলো রান্না করতে করতে তারপরে আসছি। এখনো বিরিয়ানি রান্না চলছে, আলু ভাজাটা হয়ে গেছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটা হচ্ছে, এদিকে চিকেনটাও ডান। এবার ভাতটা হয়ে গেলে শুধু মিক্স করব। আর এদিকে এই যে ঘি আর তেল আছে, এটা দিয়ে আশা করছি হয়ে যাবে যা আছে। ভাতটা উপর করাটাই হচ্ছে মেইন, ভাত গলে গেলেই ব্যাস গল্প হয়ে যাবে। যাই হোক অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। মাদের ঘড়ি বন্ধ, বাজে প্রায় ওই 8টা না 7টা বললাম মা, 7টা মতো বাজে। আর রায়না চলে গেছে পড়তে। তো যাই হোক চলো এইটা এখন ভাত ফাতগুলো উপর করে মিক্স করে একেবারে ফাইনালি হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেমন হলো দেখতে।
তুই এইটার
বাজে ওই 7:40 মতো, বিরিয়ানি করা হয়ে গেছে। আমি মাকে একটু গ্যাস ট্যাসগুলো মুছে দিয়েছি, মা নিজেই মুছতে যাচ্ছিলো। আর এতগুলো বাসন বললাম মাকে ধুয়ে দিচ্ছি, তো মা কিছুতেই ধুতে দিল না। এই যে বিরিয়ানি, এবার খেতে কেমন হয়েছে যখন খাবে সবাই তখন খেয়ে বলবে। রায়ন তো পড়তে চলে গেছে, দেখি রায়ন কখন নামে। বৌদির তো পড়ানো আছে, জানি না বৌদিরা কখন খাবে। তা আমরা তো তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাব রায়নের পড়া হয়ে গেলে। তো বৌদিরা যখন নামবে, দাদাভাই বৌদি বুবু তখন খাবে। আর যদি তার আগে আমাদের সামনেই নেমে যায় তাহলে তো আমাদের সাথেই খাবে ওরা, ওই মামাইরা। তো এই হচ্ছে ব্যাপার। মাম ল্যাদ খাচ্ছে, কোনো কাজ নেই, এসি চালিয়ে মাম ল্যাদ খাচ্ছে। হ্যাঁ, আর শুধু অর্ডার মারছে। উডবি ব্রাইড এসেছে আবার।
আবার বল।
কালকে কালকে উডবি ব্রাইডের পাকা কথা আছে, পাকা কথা।
না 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 না, পিসি আজকে বিরিয়ানি করেছে তো।
কি আছে? পিসি বিরিয়ানি করলো, যাস পিসি করলো বিরিয়ানি।
না, ফুলদি, ওর ফুলদি।
হ্যাঁ,
একবারও বলিস নি মানা তুই বিরিয়ানি করছিস।
ওই জন্য তো তোকে ফোন করে ডাকলাম, বলবো কেন?
এই যে হঠাৎ।
তুই তো এরকম ফোন করলি, কিরে আসবি না? আমি বললাম হ্যাঁ আসছি। তারপর দেখলাম ফোনটা, বলি ও ঠিক আছে ঠিক আছে। তোর মধ্যে কোনো এক্সাইটমেন্টই নেই। শোনাই আয়
এক্সাইটমেন্ট, আমার কচি বয়স চলে গেছে এক্সাইটমেন্টের, এখন আমি বুড়ি, কচি বয়স চলে গেছে এক্সাইটমেন্টের বয়স। যাক গিয়ে, কালকে উডবি ব্রাইডের কি আছে ম্যাম?
পাকা কথাই হয়নি, we would be bright.
হ্যাঁ, পাকা কথা, বাড়ি ভাড়া হয়ে গেছে মানেই পাকা কথা হয়ে গেছে উডবি ব্রাইড। যাই হোক, কালকে ব্লগ কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না।
ওই এগুলো করে তো আমার সব বন্ধু, আমার বন্ধু।
কেন তোর বন্ধুরা দেখে ব্লগ?
কালকে উডবি ব্রাইডকেও দেখাবো, উডবি গ্রুমকেও দেখাবো। আমাদের ব্লগ, আমার ব্লগে আগে গ্রুম আসেনি কখনো, ব্রাইডকেই দেখেছে শুধু। কালকে গ্রুম ব্রাইড সবাই আসবে ব্লগে।
শোন, আমি বলছি ওইগুলো করে তো আমার বন্ধুরা দেখে দেখে স্ক্রিনশট তুলে আমাকে বলে উড বি ব্রাইট।
বাবা,
এটা কেন?
এই বিয়ের
এই যে ডিনার করতে বসে গেছি।
এখানে দিয়ে দে।
আজকে আছে ইয়াম্মি ইয়াম্মি চিকেন বিরিয়ানি মায়ের হাতের, তাই তো দিদিভাই?
দাঁড়া, আমি দিয়ে দিই। দাঁড়া বাবু, দাঁড়া বাবু, বাবু।
এই নাও, নিয়ে নাও।
চালা ফ্যানটা।
কিরে কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে মাম? যাক গিয়ে, তাহলে ভালো খাচ্ছে। আর সবাই পরে খাবে। দাদাভাই একটা বললো উপরে নিয়ে যাবে, তো এটা আমারটাও বেড়ে নিয়েছি। আর উডবি ব্রাইড এখন গেছে একটু বৌদির ঘরে। চলো, যেটা বলছিলাম ওদেরকে একটু দিয়ে আমিও বসে যাই, কারণ সোনাই ওপরে গেছে, সোনাই কখন আসবে আমি আর দেরি করবো না, কারণ আমাকে বাড়ি যেতে হবে। সোনাই ওপরে গিয়ে কথা টথা বলবে, ওর আসতে দেরি হবে, ও আসলে ও খাবে। চলো ওদেরকে আর একটু দিই, দিয়ে বসে যাই। এদিকে চলছে খেলা, আর উডবি ব্রাইড এখন বিরিয়ানি খাচ্ছে।
এটা কেন বললি সব সময়?
কারণ তুই তো উডবি ব্রাইড।
না তো যতদিন না বিয়ে ততদিন এটা করবি।
কালকে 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 সোনাই আর সোনাইয়ের বরের তিলাক সেরিমনি, তিলাক। আমি এত ব্লগ এত আমি ব্লগ আর এত রিলস দেখছি, তিলাক সেরিমনি মানে ওই আর কি, মানে ওই আর কি ওকে একটু সবাই আশীর্বাদ করবে, ওই হবে, ওটা তিলাক সেরিমনি। আমাদের আজকে পাটিপত্র আর কি,
আরে হবেই না কিছু, ওটা ভুলভাল বলিস।
তোর তো বাংলার মানুষ, তোর এখানে
আমরা পাটিপত্র। আমি তিলাক একটু বললাম, এটা তিলাক সেরিমনি।
ইউটিউবে সারাক্ষণ এখন ওইসব হ্যাঁ
কিছুই করতে পারেনি, ওটা হবে না বলে দেখলাম পাঠিয়ে।
ভগবান, যা গিয়ে চলো, টাটা বাবু, টাটা।
ভগবান, বৌদি তো ভাবছে
তুমি দেখো তোমার কবে পরীক্ষা থাকবে না, তবে তুমি যেও,
ওর আরে সব পরীক্ষা শেষ।
ঠিক আছে?
পরীক্ষা চলে কি বলবে? পরীক্ষা
চলো চল চল চল, রাজু দাঁড়িয়ে আছে, ঠিক আছে বৌদি টাটা, ব্রাইড টাটা। কালকে গ্রুমও আসবে আমার ব্লগে।
ই বাবা,
ও মা, গ্রুমকে তো দেখাতেই হবে।
কবার বলবি, একবার বলতে
কি
Keep it secret until it's not
হয়।
দূর থেকে দেখাবো, এটা গ্রুম। বাপিন তুমি যে কি লিখছো, টং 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 করে বাজছে আর কি লিখে যাচ্ছে।
টাটা বুবু, টাটা
দাঁড়া।
চলো টাটা টাটা সবাই টাটা। অনেকক্ষণ আগে ঢুকেছি কিন্তু এখনো ঘুমোতে পারিনি।
মা ডিম আমলেট।
রায়ান শুয়ে পড়লো, আবার উঠে ওনাকি এখন ম্যাচ খেলবে।
একটাই।
এই হিসাবপত্র নিয়ে বসেছি, হিসাবপত্র মেলাতে পারছি না।
দুপুরে তো ঢেঁড়স সেদ্ধ, তারপরে ওই কি যেন চাল
আর এই যে মহান ব্যক্তি ফোন করেছে, বাবা
এই যে দিল্লি থেকে ফোন এসছে।
কুমড়ো দিয়ে ডাল করেছিল, পটল ভাজা,
দিল্লি।
যাই হোক, রায়ান ব্লগটা শেষ করে দে।
আর হচ্ছে ওই ভাব ইয়ে চিংড়ি
তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি।
কালকে ব্লগটা কোনোভাবেই মিস করবে না, কালকে স্পেশাল ব্লগ।
মাছের ওই সর্ষে বাটা দিয়ে করেছে।
কালকের ব্লগটা একদম একদম মিস করাই যাবে না। আজকের মতন tata bye bye good night. দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata bye bye good night.
কতবার tata bye bye good night বললো মা। চলো টাটা।
আর এটা আমার নতুন
আবার আমাকে ক্যামেরাটা অন করতে হলো। দেখা কি নতুন পেন্ডেন্ট। পেন্ডেন্ট কাকে বলে? এবং
গলায়, সেটাই সেটাই, এটা হচ্ছে ব্রেসলেট, প্রতিদিন পরছি এটা।
ব্রেসলেট। ঠিক আছে, চলো এবার টাটা।